বাংলাদেশের ইতিহাসের এই প্রথমবার আজকের ভিডিওটা পুরো ইতিহাস হয়ে থাকবে। তোমরা কি কখনো ভেবেছো এক ভিডিওতে তোমাদের প্রিয় মিস্টার ট্রিপল আর, কলা বাবা, kobi gaming, চিংগাম স্যার, হাসির রাজা গেমিং উইথ তালহা এবং কাশ্যা ভাই না থাকলে কি হয়? তোমরা কি কখনো ভাবছিলা এটাও সম্ভব? হ্যাঁ, এই অসম্ভবকে সম্ভব করে জুয়েল আফরান সবাইকে নিয়ে এসেছে এক ভিডিওতে, তাও আবার তাদের কণ্ঠে গান বলার জন্য। আসল মজা তো এখন শুরু হবে। তাহলে আমরা শুরু করি আজকের এপিসোড সিঙ্গার প্রতিযোগিতার পার্ট 2। আমাদের মঞ্চে সর্বপ্রথম গান নিয়ে আসছে সানডে মানডে ক্লোজ বাবা, সকলের প্রিয় সেই কলা বাবা।
বাজান রে আমার, আমি কলা বাবা আপনাদেরকে একটা কলা মার্কা গান শোনাতে চলে আসলাম। এই জগতে কলা খাইয়া কে রইয়াছে ভালা, হাই রে কে রইয়াছে ভালা, কলা কলা কহিরা আমার অন্তর পুইরা কহেলায়া, আমি জানি গো আমার নামে আছে কত জ্বালায়া, আমি বুঝি গো।
জয় বাংলা, কলা বাবারে সামলা। বাবা বাবা আপনি নেমে আসুন বাবা, আপনার সময় শেষ। 2 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সবার প্রিয় সেই মিস্টার ট্রিপল আর।
আরে চান্দু, জুয়েল আফরান ভাই, তুমি তো আমাকে সিপার ভিতরে ফেলাই দিছো, শেষ মেশ আমাকে দিয়েও গান বলাবা।
যা দুষ্টু। আরে ভাই, আপনার গান শোনার জন্য লাখ লাখ মানুষ অপেক্ষা করতেছে।
ওকে চান্দু রেডি? হ্যাঁ। আমার বুকে বড়া মোচাক তোর লাগে বানাইছি, আমার রসে বড়া কলসি তোর লাগে জমাইছি, মধু গিলে খাবি কি আমায় চুষে খাবি কি, খা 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 আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা।
আহা, ট্রিপল আর ভাই কি অভিনয় করে রে, অভিনয়ের জন্য ট্রিপল আর ভাই সেরা রে। 3 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে ডিজে Juma gaming. এই শালিরে গান বলার জন্য অনুরোধ করা হলো।
ও বন্ধু তুমি শুনতে কি পাও, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই গান আমার হো, এই গান আমার, এই গান আমার হো, এই গান আমার।
ও মাই গড, আপনি কি সেই Juma gaming? জুয়েল আফরানের মুখে আপনার নাম অনেকবার শুনেছি।
আপনি হয়তো ভুলে যাচ্ছেন আপনি কার সামনে দাঁড়িয়ে কথা বলছেন। জুয়েল আফরান, জুয়েল আফরান একটা ভণ্ড, একটা লুচ্চা, ওর কথা আমার সামনে বলবেন না।
ছি, আমি এতদিন আপনাকে ভালো মনে করতাম, আপনি কার বিরুদ্ধে কথা বলতেছেন? আপনি কি জানেন এতগুলা ইউটিউবার, টিকটকার সবাইকে এক জায়গায় নিয়ে এসেছে শুধু আপনার জন্য?
কি? জুয়েল আফরান এত কিছু আমার জন্য করেছে?
তোমরা জানো, তোমরা জানো আমার জুয়েল আফরান কোথায়?
জানি না কোথায় আছো তুমি, কত দূরে, আমারে মনের কথা যাইবে সে সুরে।
ওই মা, যদি পারো সামনে এসো, কাছে যে ভালোবাসো।
বোঝো না কি ভালোবাসা করে হাহাকার, শুয়ে যাবে সুর হৃদয়ে তোমার। এই গান আমার,
এই গান আমার, এই গান আমার, এই গান আমার।
ভাই, এটা গানের মঞ্চ, এটা কোনো প্রেম প্রীতির জায়গা না।
সরি ভাই। 4 নম্বরে আপনাদের মাঝে স্পেশাল গান নিয়ে আসছে kobi gaming.
মোবাইল মোবাইল ছড়িয়ে গেছে দেশ, কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ। মোবাইল ও মোবাইল মোবাইল ছড়িয়ে গেছে দেশ, কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ। মোবাইল টান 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 টান। রাত 12টার পরে সবাই প্রেমের কথা কয়। ওরে রাত 12টার পরে সবাই প্রেমের কথা কয়, আমার তখন বুড়ো আঙ্গুল দফা রফা হয়। মোবাইল মোবাইল ছড়িয়ে গেছে দেশ, কারো প্রেম সফল আবার কারো জীবন শেষ। মোবাইল।
এ ভাই থাক থাক, তুমি যে চুম্মা দিলা কমেন্ট বক্সে মেয়েরা তো পাগল হয়ে যাবে। এই নেক্সট 5 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে DJ remix version Billal Sikdar and Sohan Khan. জনপ্রিয় দুই হিরোকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে।
আরে ফাগুন মাসে কাঁচা বাসে গুনগুনিয়ে ভ্রমর আসে,
প্রেমের লাগি বুকটা করে আ আ উ, দুষ্টু কোকিল ডাকে রে
কুকু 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 কুকু,
মনের বাঁশি বাজে রে
কুকু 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 কুকু।
বোম ভোলা সরে যা মাঙ্গের পোলা। কিরে ভাই, তোরা দুজন এটা কি করলি? থাক ভাই, আজকের মতো এইটুকুই থাক, আর তোদের আর গাইতে হবে না। এই নেক্সট 6 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে চিংগাম স্যার। সুন্দরীকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
অল্প না বয়সে সখিনা চুরি, আমার মনটা কেন করলে চুরি, সত্যি কইরা কোনা সেরি গো কোন জেলায় বাড়ি।
বাড়ি আমার ফুলতলা, বাবার নামটি আলা পোলা, মায়ের নামটি কাঞ্চল মালা, কে ফুলের মালা।
এই নাটকিরপু, থাক থাক, আর গাইতে হবে না। এই নেক্সট 7 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে পাহাড়ি পাহাড়ি মডেল, কালা কালা নায়িকা মিস আরোহী অ্যান্ড আরিশা, দুই নায়িকাকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান।
আদর কইরা ডাক মোজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান।
হাতটা ধরেন না,
ভাব নিয়েন না,
কেন চোখের বাসা বোঝেন না,
জ্বালা দিয়েন না,
দূরে যাইয়েন না,
মইরা গেলে আমায় খুঁজা পাইবেন না। ওরে কালাসান তোমার লাগি মন করে আনসান, ওরে কালাসান একখান বাটার পান খাইয়া যান।
যা দুষ্টু, এত সুন্দর করে কেউ গান বলে? আজকের মতো এইটুকুই থাক। এই নেক্সট 8 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে সবার প্রিয় সেই কাশ্যা ভাই।
क्योंकि तुम ही हो, अब तुम ही हो जिंदगी, अब तुम ही हो। <laughs> तेरे लिए ही दिया मैं खुद को जो यूं <laughs> दे दिया है, तेरी वफा ने मुझको संभाला। <laughs>
জয় বাংলা, জয় মাঙ্গের নাতি। থাক থাক ভাই, আর গাইতে হবে না। এই নেক্সট 9 নম্বরে আপনাদের মাঝে গান নিয়ে আসছে মাসুম। কি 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 রে, মাসুম কই? এইবারও কি মাসুম গান গাইতে গাইতে হারাই গেল? মাসুম, মাসুম, এখানে কি করতেছিস? হালাই আর ভালো হইল না। তাড়াতাড়ি চল, তোর গান শোনার জন্য সবাই অপেক্ষা করতেছে।
সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি, আম গাছ দেখলাম, জাম গাছ দেখলাম, সাদিয়ার গাছের ফল দেখলাম না। সি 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 রে ননি সি, সি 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 রে ননি সি রে সি রে সি, সাদিয়া লো সাদিয়া লম্বা লম্বা চুল, সাদিয়ার মারে রেখে সাদিয়ার সাথে প্রেম করাটাই আমার ভুল। সাদিয়া লো।
লাগা শামসুলের মাকে I love you. তোমার গান শুনে আমরা গর্বিত। এই নেক্সট, এইবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে সে নার্গিসা বেগম, সকিনা জরিনা উরুফে সুমনা।
শাক তুলিতে গিয়েছিলাম গম ক্ষেতের ওই পাশে, সে সুযোগে চুরি কইরা আইলো আমার কাছে। ফাঁকা মাঠ দেখা সেজে, ফাঁকা মাঠ দেখা সেজে গোল মাইরা যায় রে মেম্বরের পোলা, আমার ছক্কা মাইরা দিল রে মেম্বরের পোলা।
ও লে লে লে, থাক মামনি, তোমার সময় শেষ। এ নেক্সট, এবার আপনাদের মাঝে গান নিয়ে আসছে অনেক বড় মাপের গায়ক, যে কিনা হিরো আলমের ছোট ভাই হৃদয় আলম।
বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই, বুকে চিনচিন করছে হায় মন তোমায় কাছে চাই। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
ইসিং বিসিং সিসিং ফিশ, এত সুন্দর গান আমি করিনি মিস, এবার কি আসিস একটু তাড়াতাড়ি দেখা দিস। এই নেক্সট, সর্বশেষ আপনাদের মাঝে গান নিয়ে আসছে 9 বছরের বাচ্চা, সেই কলা বাবার ছেলে আলিফ বাবুটাকে গান বলার জন্য অনুরোধ করা হলো।
ওগেন্ডি প প প, এগেন্ডি পু পু পু, এগেন্ডি প প। Sunny day sunny day lucky sunny day Mindu, lucky day lucky day Sony lucky day.
থাক বাবা, বেঁচে থাক, আর বলিস না তুই, আয় নেমে আয়। তোমার এই গান শুনে বয়ফ্রেন্ড থাকা মেয়েরাও প্রেগনেন্ট হয়ে যাবে। গাইস কমেন্ট করো, কমেন্ট করো, এইরকম একটা অনুষ্ঠান তোমাদের কেমন লেগেছে এটা কিন্তু তোমরা বলতে একদমই ভুলো না। এত কষ্ট করে ভিডিও করার পর তোমাদের থেকে একটা লাইক তো আশা করতেই পারি। বাই the way, তোমরা কি এই ভিডিওর পার্ট 3 চাও সেটা কিন্তু তোমাদের কমেন্টের মাধ্যমে বোঝাই দিতে হবে। কমেন্ট বক্সে লিখতে হবে পার্ট 3 চাই। আর এখানে তোমার কার গানটা বেশি ভালো লেগেছে সেইটা কমেন্ট করতে কিন্তু একদমই ভুলো না। কিছুক্ষণের জন্য বিদায় নিচ্ছি বন্ধু, ভুলে যেও না আমি হলাম জুয়েল আফরান। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের ভিডিওতে।
Open eye, feel the waves cut through me. Hypnotized by the sounds I'm breathing in. Hold tight, hold tight, chemicals collide. Hold tight, hold tight, hold tight. Dripping lights paint the skies, all because of you. Can make me move. You can make me move.